নতুন ব্যবসার জন্য যারা একটু রিজনেবল প্রাইসে, একটু কম প্রাইসের ভিতরে সেট চাইতেছিলেন তাদের জন্য কালেকশন নিয়ে আসছি। আর যারা একটু পাথরের কালেকশন চাইতেছিলেন, পাথরের সিম্পল কিছু কালেকশন আপনাদের জন্য এই ভিডিও নিয়ে আসছি। আপনারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারেন। চকবাজারে আমাদের দোকান আছে, দোকানে এসেও নেওয়ার সুযোগ আছে। আমি ডিসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। প্রথমে আমি এই পাথরের সেটটা দেখাবো। দেখেন খুবই সুন্দর। আর এই টাইপের পাথরের সেটের কিন্তু একটা আলাদা ডিমান্ড আছে, সবার কাছে হয়তো বা এগুলো পছন্দ নাও হইতে পারে, তবে ম্যাক্সিমাম কাস্টমারদেরকে এগুলো পছন্দ হয়। অনেকে দেখা যায় যে একটু সিম্পলের ভিতরে একটু গ্লেসি টাইপের প্রোডাক্ট চায়, পাথরের সেট, এডি স্টোনের সেট, যেটা তো অ্যাকচুয়ালি ডায়মন্ড কাট না, তবে ডায়মন্ড কাটের একটা লুক দিবে, এরকম টাইপের কালেকশন যারা চাইতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে লাইট ডায়মন্ড কাট বলা হয়, আর এগুলো ফুললি ডায়মন্ড কাট না, যার ফলে এগুলো লাইট ডায়মন্ড কাট হওয়ার কারণে ডায়মন্ড কাটের থেকেও এগুলোর প্রাইসটা অনেক কম হয়। সিম্পলি এই সমস্ত যদি কালেকশন ডায়মন্ড কাটে হইতো দাম থাকতো 800-900 টাকা, তবে এগুলা তার থেকে 3-4 গুণ কম প্রাইসে পাওয়া যায়। আজকের ভিডিওর কালেকশনগুলোর মধ্যে হচ্ছে ম্যাক্সিমাম 150, 180, 200, 220, 250 এরকম প্রাইসের ভিতরেই ম্যাক্সিমাম কালেকশন। আপনারা যারা এই সমস্ত কালেকশন সেল করতে চান, আমাদের থেকে পাইকারি হোলসেলে নিতে চান, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারেন। অনেকের ভয় থাকে যে কোয়ালিটি কীরকম হবে, তাদেরকে বলবো যে আপনার দোকানে এসে দেখে নেন, যদি পছন্দ না হয় নেওয়া লাগবে না। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের উপরে ভরসা থাকে, বিশ্বাস থাকে, সেক্ষেত্রে এই সমস্ত কালেকশনগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমি বেশি সময় নেব না, অল্প সময়তে আমি কিছু কালেকশন দেখাবো, অবশ্যই দেখে নেবেন, খুবই সুন্দর। আর এগুলা কালার গ্যারান্টি থাকবে 6 মাস থেকে 1 বছর, অবশ্যই যত্ন করে পড়তে হবে। আর এগুলা রেগুলার পরে না কাস্টমাররা, এগুলো দেখা যায় যে একটা বিয়ের শাদীর সিজনে বা কোনো অনুষ্ঠানের ভিতরেই পরে, এগুলো রেগুলার পরার জিনিস না। কালার গ্যারান্টি দেওয়া হয় রেগুলার পরে যেই জিনিসগুলা সেইগুলোর মধ্যে কালার গ্যারান্টি দেওয়া হয়। আর এই টাইপের কালেকশনে কালার গ্যারান্টি দেওয়ার কিছুই নাই। দেখা যায় যে এগুলা কালেকশন 6 মাসে 9 মাসে একবার পরবো, আর এগুলো ঘরে পরে থাকলে কখনো কালার নষ্ট হয় না। দেখেন খুবই সুন্দর এই সমস্ত কালেকশনগুলো আছে। এগুলো সবগুলো ডিজাইনই অনলাইনে চলে, তো যাদের যেই টাইপের কালেকশন পছন্দ নিতে পারেন। আর এগুলা অনলাইন ছাড়াও দোকানেও চলে, বা অনেকে মেলার কালেকশন চান, মেলার ভিতরেও এই টাইপের সিম্পল কালেকশনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু এডি স্টোনের, স্টোনগুলো কিন্তু খুবই ভালো, খুবই দামি স্টোন। আপনারা যারা এই টাইপের কালেকশন প্লাস্টিক স্টোনে মনে করেন, প্লাস্টিক না, এগুলা কাঁচ পাথরের স্টোন, এডি স্টোন। অনেকে আমেরিকান ডায়মন্ড স্টোনের সেট চাইতেছিলেন, তাদের জন্য এগুলা নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলা একদম লিমিটেড স্টক আছে। যারা এগুলা নিতে চাইতেছেন এগুলো অর্ডার করে দিতে পারেন। এগুলোও চাইলে পেজে বিক্রি করা যায়, চাইলে যাদের দোকান আছে, দোকানদার ভাইরা আছেন বা মেলা করেন, যারা মেলার ভিতরে সেল করেন, একটু কম প্রাইসের ভিতরে কালেকশন চান যে 300-র নিচে থাকবে, 200, 250 এরকমের ভিতরে কালেকশন থাকবে, তারা এই টাইপের কালেকশনগুলো দেখতে পারেন। এগুলা কিন্তু একদম মিড রেঞ্জ বাজেটের মধ্যে আছে। এগুলো ব্যালেন্স প্রোডাক্ট। এগুলো দেখা যায় যে কাস্টমাররা ভালো পরিমাণ প্রফিটও করতে পারে এবং এগুলো সেলও হয় বেশ পরিমাণ। দেখা যায় যে এগুলা একটা প্রোডাক্টে 100 টাকা করে লাভ করলে 20টা প্রোডাক্টে কিন্তু 2000 টাকা ইনকাম হইতাছে। স্টোনের কাজ করা, দেখতে চকচকা, অনেকেই পছন্দ করবে এই টাইপের কালেকশন। অনেকে আছে যে জার্মান সিলভার বা আমাদের যে অন্য যাবতীয় ইন্ডিয়ান কালেকশনগুলো আছে, সাউথ ইন্ডিয়ান বা বিভিন্ন অন্য যে জুয়েলারিগুলো আছে, সেগুলো কিন্তু অনেকে পছন্দ করে না। অনেকে মনে করেন যে এগুলো কালা কালা হয় কেন, যেমন সাউথ ইন্ডিয়ান ব্ল্যাক পলিশগুলো যেগুলো আছে, ব্ল্যাক পলিশ কালেকশনগুলো যেগুলো আছে, এগুলো কিন্তু কালা কালা হয়, ময়লা ময়লা দেখা যায়। অনেকে ভয় পায় যে এগুলো চলবে কিনা বা এত ভারী কালেকশন চলবে কিনা। যারা একটু সিম্পলের ভিতরে খুঁজতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো খুবই চমৎকার কালেকশন, আর একদম হালকার ভিতরে কালেকশনগুলো আছে। আপনারা এগুলা নিয়ে বিজনেস করতে পারেন, এগুলা চাইলে আপনারা দোকানেও সেল করতে পারবেন। আমি মেনলি বলবো আপনাদের যেগুলো কম প্রাইসের যারা চাইতেছিলেন, একদম মিড রেঞ্জ বাজেটের যেই কালেকশনগুলো চাইতেছিলেন তাদের জন্য এগুলা। অনেকে দেখা যায় যে হাই কোয়ালিটির, আমাদেরকে অনেকে বলেও যে হাই রেঞ্জের প্রোডাক্টগুলো আমরা তো বিক্রি করতে পারি না, আমাদের প্রথমে তো ভয় লাগে যে 500 টাকা দিয়ে একটা সেট নিব, সেটা কি বিক্রি করতে পারবো কি না, সেরকম ভয় থাকে অনেকের। তারা একটু কম প্রাইসের চায়, যেমন 200, 250, 280 এরকম প্রাইসের কালেকশন চায়, তাদের জন্য এই সমস্ত কালেকশন এগুলো আপনারা সেল করতে পারেন, খুবই সুন্দর। আর স্টোনের গ্লেসও নষ্ট হয় না সহজে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের ইন্ডিয়া থেকে আসা প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। আসলে মেড ইন ইন্ডিয়ান যেই প্রোডাক্টগুলো আপনারা চান তাদের জন্য এগুলা দেখতে খুবই সুন্দর লাগে, ফেন্সি একটা লুক দেয়, ফেন্সি একটা ভাইব দেয়। এই সমস্ত কালেকশনগুলো আপনারা নিতে পারেন। চাইলে যদি প্রি অর্ডারের জন্য টুকটাক ছবি চান আমরা ছবিও দিই, তবে অবশ্যই ফার্স্টে প্রোডাক্ট নিতে হবে। প্রোডাক্ট নেওয়ার পরই আমরা গ্রুপের অ্যাক্সেসটা দিই। প্রথমেই কিন্তু আমরা গ্রুপে জয়েন করি না, ফার্স্টে আপনার প্রোডাক্ট নিতে হবে, অবশ্যই পারচেস করতে হবে। রেগুলার কাস্টমার হইলেই আমরা অবশ্যই আপডেট দিব আপনাদের। আর যদি আপনার মনে হয় যে আমাদের কালেকশনগুলো ভালো, কোয়ালিটি ভালো, বা আমাদের ভিডিওর মাধ্যমে আপনার উপকার হইতেছে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন কালেকশন আসলেই আমি চ্যানেলে আপডেট করে দিই। সব কালেকশন ভিডিওতে দেখাইতে পারি না, তবে চেষ্টা করি ম্যাক্সিমাম কালেকশন ভিডিওতে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা আপডেট পেয়ে যাবেন। যেমন এই নেকলেসটার ভিতরে আরও অনেকগুলো কালার আছে, যেটা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলে আমরা কালারের ছবি দিয়ে দিব। আর নেকলেসটা কিন্তু খুবই সুন্দর, এটা হোলসেলে 280 টাকা পড়বে। এটা ম্যাক্সিমাম আপনার 350-400 টাকা করে কিন্তু বিক্রি করা যায়। তারপরে এই একটা সেট আছে, এই সেটটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, পাথরের কাজ করা আছে। পাথরের কাজগুলো কিন্তু সম্পূর্ণ লক করা, লক করা থাকার কারণে সহজে কিন্তু পড়বে না। অনেকে ভয় পায় যেগুলো লক